هذا دحو.
دعوش هذا قديم اول صح؟
ايوه.
آه. ايوه كيف حالك كويس؟
الحمد لله. هذا دحو.
دعوش
আজকে চলে আসলাম সৌদি আরবের রিয়াদ শহরে অবস্থিত একটি ঐতিহাসিক স্থানে।
مشروع.
هذا قديم اول صح؟
ايوه.
آه. الحين ركب هذا حكومة ركب هذا كويس ترتيب.
ايوه ايوه.
انت شغل هناك؟
ايوه.
آه. كم سنة شغل؟
سنة.
سنة. جواز خلاص ولا باقي؟
ايوه. ها؟
جواز خلاص؟
لا باقي.
باقي.
ايوه.
عمر كم سنة؟
عمر خمسة وعشرين.
خمسة وعشرين ما شاء الله كويس. يبقى سرعة سرعة جواز بعدين.
الحمد لله.
<laughs>
এই স্থানটির নাম হলো মোরব্বা। এটি নির্মাণ করেছিলেন সৌদি আরবের প্রতিষ্ঠাতা সৌদি আরবের কিং আবদুল আজিজ, যিনি ছিলেন এক সময়ের এই সৌদি আরবের শাসক, যিনি এই সৌদি আরবকে বিশ্ব মঞ্চে দাঁড় করিয়েছেন। এটিই ছিল তার বাসভবন। এখান থেকেই তিনি সব কার্যক্রম পরিচালনা করতেন। বর্তমানে এই স্থানটি উন্মুক্ত করে দেওয়া হয়েছে পর্যটকদের জন্য, কারণ এখানে পর্যটক আসলেই বুঝতে পারবে তাদের ঐতিহ্য, তাদের প্রাচীন কালের নিদর্শন কেমন ছিল। এখানের ঘরগুলো এখনও মাটির তৈরি, কাঠগুলো দেখতে অসাধারণ। এই স্থানটা দেখলেই বোঝা যায় আগেকার দিনের সৌন্দর্য কেমন ছিল, আগেকার দিনটা কেমন ছিল। মনে হয় যেন আমি এখন আগের দিনেই আছি। এখানের সৌন্দর্য সবাইকেই মুগ্ধ করে। সবাই এখানে প্রত্যেক দিন বিকাল বেলায় আসে। বর্তমানে এখন দুপুর, সেজন্য পর্যটক দেখা যাচ্ছে না। পর্যটক আসবে আসরের নামাজের পরে, তখন এখানে ভিড় হয়ে যায় সৌদি আরবের ছেলে মেয়ে, পুরুষ মহিলা এবং পরিবার নিয়ে দেখতে আসে সবাই। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে যদি নোটিফিকেশানটা অন করে রাখেন। আবারও দেখা হবে কোনো এক নতুন ব্লগে।